আওয়ামী লীগের যারা অপরাধী আছেন অথবা শেখ পরিবারের নেতৃত্বে আওয়ামী লীগ ফিরে আসুক এটা এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে বলেন বিএনপি বলেন জামাত বলেন জাতীয় পার্টি বলেন বাকি যারাই আছে গণ অধিকার পরিষদ বলেন তারা কেউই কিন্তু শেখ পরিবারের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন চায় না তাদের বক্তব্য হচ্ছে বিশেষ করে বিএনপির বক্তব্য হচ্ছে যে আপনার আওয়ামী লীগের মধ্যে যারা অন্যায়কারী অপরাধী ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে হবে তবে যারা এই দলটির অনুসারী আছেন কোন অপরাধী না কোন রকম আইন বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িত না তাদের রাজনীতি করার অধিকার আছে আওয়ামী লীগের নির্বাচনে আসার সুযোগ রয়েছে তবে আওয়ামী সরকার ক্ষমতায় থাকাকালীন যে দলটাকে একদম ভ্যানিশ করে দিয়েছিলাম সর্বশেষ এক নির্বাহী আদেশের মাধ্যমেও সরকার প্রতিনিধি কাক মুহূর্তে জামাত ইসলামকে আউট অফ গ্যালারি করে দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ মানে ব্যান করে দিয়েছিল কিন্তু ভাগ্যের কি লীলা খেলা ওইটা আওয়ামী লীগই বাংলাদেশ থেকে নাই হয়ে গেল রাতারাতি এরপরে জামায়াত রাজনীতির মাঠে তারা ব্যাপক শক্ত অবস্থান তৈরি করেছে ইভেন অতীতের তুলনায় বলছে তাদের ভোটারের সংখ্যা কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে তবে জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়া দল হিসাবে তাদেরকে ব্যান করা অথবা ষোলো শঙ্কের সতেরো বছর রাজনৈতিক কর্মকাণ্ড করতে না দেওয়ার যে জ্বালা পোড়া সেটাকে জামাত ভুলে গেছে অবশ্যই না যখন আওয়ামী লীগের বিরুদ্ধে একটা উত্তাল ঝড় উঠছে এনসিপি জাতীয় নাগরিক পার্টি যে কোনো উদ্দেশ্যে হোক ব্যক্তি জীবনের নিরাপত্তার জন্য হোক নির্বাচনকে পেছানো হোক নানান কারণে বিএনপিকে ঠেকানো হোক এই সকল ইস্যুতে হঠাৎ করে যখন আওয়ামী লীগ সেনাবাহিনী তারপর হচ্ছে এনসিপি সেনাবাহিনী এই নানান পরিস্থিতি আমরা দেখছি তখন জামাত ইসলাম তারা তাদের সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করেছে আমাদের কুমিল্লার ভাষা বলে সুযোগ মতো মতো হ্যাঁ জায়গা দিয়ে দেওয়া আর কি এক ডোজ তো ওরকমই দিয়ে দিয়েছেন জামাতের আমির আর আমি মনে করি জামাদের সকল নেতাকর্মীরা মনে প্রাণে এটাই চাপছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলছেন আওয়ামী লীগের চ্যাপ্টার জুলাই ক্লোজড হয়ে গিয়েছে নতুন করে ওপেন করার কোন অবকাশ নেই ঠিক যেন হাসনাত আবদুল্লার ভাষাটাই তিনি প্রকাশ করলেন যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড নতুন করে রিওপেন করা যাবে না আচ্ছা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের যে ফেসবুক অ্যাকাউন্টটা আছেন সেখানে তিনি একটা স্টেটাস দিয়েছেন যে আপনার আমি যে কথাটা বললাম যে আওয়ামী লীগের চাপ্টার জুলাই ক্লোজ নতুন করে ওপেন করার কোনো অবকাশ নেই এবেন পুনর্বাসন জনগণ মেনে নেবে না এমন হ্যাশট্যাগ দিয়ে জামাত বর্তমান পরিস্থিতিতে সর্বস্তরের জনগণকে সংযত সতর্ক ঐক্যবদ্ধ থেকে দল মতের ঊর্ধ্বে উঠে দেশের বৃহত্তর স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানাই দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলছেন আল্লাহ মেহরবাণীতে আমরা পবিত্র রামদানুল করিম অতিক্রম করছি ইতিহাসের গুরুত্বপূর্ণ বাতক অতিক্রম করেছে বাক দীর্ঘ ব্যক্তিবাদী শাসনের পর চব্বিশের ছয়ত্রিশ জুলাই আমরা একটি নতুন বাংলাদেশ আল্লাহর মেহরবাণীতে পেয়েছি আর এই বাংলাদেশে এই মুহূর্তে নির্যাতিত আঠারো কোটি মানুষের দাবি গণহত্যাকারীদের বিচার এবং চব্বিশে শহীদ পরিবারগুলোর পুনর্বাসন আহত পঙ্গু ছাত্র যারা আছে তাদের সুচিকিৎসা আর জনগণের অগ্রাধিকার ভিত্তিতেই গণহত্যার বিচারটা দেখতে চায় এরপরে তিনি বলছেন এর বাহিরে অন্য কিছু ভাবার সুযোগ নেই এটা জামাত আমির যে খুব বেশি অন্যায় কিছু লেগছে নৌ তারাও ভিকটিম ছিল আওয়ামী সরকারের আমলে কারণে অকারণে কোনো কিছু হইলে জামাত শিবির এগুলা করতে করতে বাংলাদেশের মানুষের কাছে একটা বিরক্তির কারণ তৈরি করে ফেলেছিল তা আজকে যখন আসছে স্বাভাবিক তারা সর্বোচ্চ লেভেলে চাইবে আওয়ামী লীগ যেন আর পুনর্বাসন এদেশে না হয় তবে কারোর চাওয়া না চাওয়ায় জামাত যেমন রাজনীতির মার থেকে ঝটকে পড়ে নাই আওয়ামী লীগের ইস্যুটা হয়তো সময় বলে দিবে ভালো থাকুন